কিন্তু এখন একটা কথা উঠেছে নতুন যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, এইটা কেন? বাংলা সিনেমার কেন পাশে দাঁড়াতে হবে? মানুষ তো বাংলা সিনেমার কোয়ালিটি কন্টেন্ট দেখেই সিনেমা দেখবে, আমরা তো তাই দেখেছি।
একেবারেই তাই, কন্টেন্ট খুব ভালো, ঠিকই বলেছ। কন্টেন্টটা হয়তো সেই কন্টেন্টের জোরটা থাকছে না বলেই তারা মুখ ফেরাচ্ছেন, তারা অন্য কন্টেন্টের দিকে যাচ্ছেন, হয়তো হিন্দি সেই কন্টেন্ট গুলো পাচ্ছেন বলে হিন্দি দেখছেন, হিন্দি ছবি দেখেন।
হুম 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 হুম
প্লাস এখন আর কি হয়েছে, এখন মানে বিনোদনের মাধ্যম অনেক কিছু এসে গেছে।
হুম
টিভি তো একটা আছেই, তার সঙ্গে এখন ওটিটি প্ল্যাটফর্ম এসছে, এখন মোবাইলে ইউটিউবে নানা রকম কাজ দেখা যাচ্ছে।
হুম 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 হুম
এই বিভিন্ন কারণে দর্শক একটু অন্যরকম কাজ না দেখতে পেলে তাদের মন ভরছে না, তার সঙ্গে সঙ্গে অন্য জায়গায় চলে গেছে।
হুম
এবং এখন মানুষের এই শিফটিং এর জায়গাটা বেড়ে গেছে।
হুম হুম
একটা সময় তো অত শিফট করতে পারতেন না, কারণ সিনেমা ছাড়া কিছুই ছিল না।
হুম হুম হুম।
মোবাইল যখন আবিষ্কার হয়নি তখন কিছুই করার ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোবাইলে যখন এলো তখন এই পরিস্থিতি তৈরি হয়নি যে মোবাইল খুললে সব দেখতে পাবো যা যা ইচ্ছে।
হ্যাঁ।
তারপরে লোকে তখন সিনেমাটা দেখতে বাধ্য হতেন, বা এন্টারটেনমেন্টের জায়গা থেকে থিয়েটার দেখতেন, সিনেমা দেখতেন, গ্রাম বাংলার মানুষ যাত্রা দেখতেন, এখনো দেখেন। তো তারপরে যখন এই মানে বিজ্ঞানের এই অগ্রগতি এবং টেকনোলজির এই জায়গা থেকে যখন নানারকম কাজ মাধ্যম আসতে লাগলো, দর্শক তখন শিফট করতে আরম্ভ করলো। তারপরে সব ক্ষেত্রেই সেই মানে পরিবর্তনটা দেখা যাচ্ছে, চোখের সামনে দেখা। আমি এরকমও দেখি যে একটা শট চলছে, একটা সিন টেক করা হচ্ছে, সিন মানে হচ্ছে সেই সিনটাকে ভাগ করা থাকে বিভিন্ন শটে, তো সেই শটটা চলবে। একটা ধরো একটা এক পাতার একটা সিন, সেটাকে হয়তো 10টা শটে ভাগ করা আছে। এই ছেলে মেয়েরা বেশিরভাগটাই প্রতিটি শটের পরে মোবাইল পকেটে নিয়ে অভিনয় করে। মহিলারাও রেখে দেয় তাদের শাড়ির কোনো একটা জায়গায়, ছেলেরা তাদের শার্টের পকেটে কি প্যান্টের পকেটে মোবাইলটি রেখে পাঠ করে যাচ্ছে। যেই শটটা শেষ হলো সঙ্গে সঙ্গে মোবাইলটি বার করে মোবাইল দেখতে আরম্ভ করলো। এ কি, তুমি পার্টটা কনসেন্ট্রেট করো, তোমার সিনটা কমপ্লিট হয়নি এখনো, জাস্ট একটা শট হয়েছে কি দুটো শট হয়েছে, প্রতিটি শটের পরেই মোবাইল দেখে। তাহলে সে কি কাজ করে আমি ভেবে পাই না। এরা মনঃসংযোগ করে কি করে তার কাজের প্রতি? আমার খুব আপত্তি, আমার খুব মানে রাগ ধরে দেখলে এগুলো, যে এগুলো কাম্য নয়। তুমি কাজের সময় কাজটা করো, মোবাইল দেখো না পরে, কে বারণ করেছে তোমাকে, কিন্তু কাজের মধ্যে মোবাইল দেখাটা বন্ধ করো, এই হ্যাবিটটা বাজে।
হারিয়ে যাবে দুদিন পরে। তুমি দেখো সিরিয়ালে বেশিরভাগ ছেলে মেয়ে হারিয়ে গেছে, খুব কম ছেলে মেয়ে সাস্টেন করে, বেশিরভাগ হারিয়ে, কারণ তাদের সিনসিয়ারিটি নেই, তাদের শিল্পটার প্রতি, এই মাধ্যমের প্রতি কোনো ভালোবাসা নেই, তারা শুধু মোহে পড়ে আছে, কিছু অর্থ উপার্জন হয়, তারপরে যখন সেটা হয় না তখন ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই তাই দেখা গেছে।
হুম হুম।
তো আমি মনে করি যে এইগুলোকে বন্ধ রাখা উচিত এদের। আর সবচেয়ে বড় কথা, ভালো মানুষ হও, মানুষকে সম্মান করতে শেখো, বড়দের শ্রদ্ধা করতে, সম্মান করতে শেখো। এরকমও দেখেছি যে মেকআপ রুমে ঢুকলে আমাদের সময়, আমি এখনো, আমার সময় এখনো আমরা সিনিয়রদের দেখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াই, চেয়ারে বসে থাকলে তাকে বসার জন্য সুযোগ দিই। আজকালকার বেশিরভাগ ছেলে মেয়ে সেটা করে না, বসে থাকে। ও আমি এলাম কি, আমার থেকে কেউ সিনিয়র নেবে না, আমার থেকে সিনিয়র কোনো অ্যাক্টর এলেও চেয়ার ছাড়ার কোনো প্রয়োজন বোধ করে না। এক একজন তো দেখেছি মেকআপ টেবিলের উপর পা তুলে বসে আছে, আমরা জীবনে কল্পনা করতে পারি না এগুলো। আমরা কারোর দেখিও নি, আমরা নিজেরাও করি না। এদেরকে শুধু এইটুকু বলা যে এই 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 বোধগুলো তোমরা রাখো, এই মানে কাজের এই জায়গাটাতে একটু ডিসিপ্লিন মেনটেন করো, মন দিয়ে কাজটা করো, কাজটার প্রতি মনঃসংযোগ করো, ভালোবাসো কাজটাকে, ভালো অভিনেতা হও, এই শুভেচ্ছা আমার সবসময় রইল। এবং ভালো মানুষ তৈরি হও আগে, তারপর ভালো অভিনেতা।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে তোমাদের এই চ্যানেলে সুযোগ করে দেওয়ার জন্য, আমার কিছু কথা বলার জন্য। ভালো থেকো তোমরা সবাই, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাট করি। আচ্ছা, যাই, একেবারেই স্যারের সাথে আমরা শুনলাম বেশ কিছু কথা এবং আমরা অবশ্যই মেনে চলবো জীবনে, এবং যে কথাগুলো আমাদের অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়, যেটা আমরা মানে মাইন্ডে শুনি না, মনে হয় যখন করে নিচ্ছি, কিন্তু জীবনে চলার পথে কিন্তু এটা অনেকটাই কাজে লেগে যাবে। আজকের মতো আড্ডা এখানেই শেষ। কেমন লাগলো আমাদের এই সেশনটা আপনারা জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করুন, লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন। নমস্কার।